আসসালামু আলাইকুম, Cooking with Liar আজকের রেসিপি আমের আচার। আর এই আমের আচারটা এতটাই মজা যে আপনি আঙুলে খাওয়ার স্বাদই পাবেন অন্যরকম। তারপরেও আপনাদের চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে কি মজার একটা আচার। এই আচারটা আমি যাকে যাকে খাওয়াইছি সবাই শুধু প্রশংসাই করেছে। চলুন এটা বানাতে আমাদের কি কি লাগছে। আমরা এখন চলে যাচ্ছি মাঠ থেকে মাঠ দিগন্ত জুড়ে একটা বড় লাঠি নিয়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি আম্মু?
কি পাড়তে আইছি আমরা? আম।
হ্যাঁ, আমরা আম পাড়তে যাচ্ছি। আর আমাদের একটা বড় গাছ, সেই গাছ থেকে আমরা আম পাড়বো। আমাদের এখন এই মুহূর্তে আম পাড়ার জন্য গাছে ওঠার জন্য কেউ নেই, যার কারণে আমরা একটা লাঠির সাহায্যে আমগুলো পেড়ে নিচ্ছি। আর আম পাড়তে সাহায্য করছে আমার বড় ভাইপো, আমাদের আব্বা, সে আমাদের আমগুলো পেড়ে দিচ্ছে। আর আমরা সবাই, বাড়ির সবাই, চাচা, চাচাতো ভাই, বউ, চাচি, আমার স্বামী, ভাইপো, ভাইজিরা সবাই মিলে আনন্দ করে আম পাড়ছি। এখান থেকে আমরা আম পেড়েছি। এই যে আমিও ওদের সাথে আম খুঁড়তে লেগেছি। আমরা অনেকগুলো আম, মানে তিন চার প্যাকেট হবে আম পারবো, কিন্তু আম পাড়তে পারছি না। আমার চাচাতো ভাই আবার একটা রশি দিয়ে ভালো করে আরেকটা বাঁশের মাথায় আংটা বেঁধেছে, যাতে আমরা আমগুলো সুন্দর করে পাড়তে পারি। আর আম পাড়ছি, এর একটা মজাই আলাদা। আসলে আমরা এখান থেকে তিন প্যাকেট আম পেড়েছি। দেখছেন কত সুন্দর, মনে হচ্ছে আঙুর ফল ঝুলছে, এত আম ঝুলছে। আমরা আমগুলো পাড়ছি আর খুব মজা করছি সবাই মিলে। আমগুলো পেড়ে নিয়ে আমরা চলে যাচ্ছি আর এক বাগানে। সেখানে গাছে অনেক আমরুপালি আম ধরেছে বিভিন্ন ধরনের, সাথে আমার বাবাও আছে। আসলে কি, বাবার মতো ছায়া, বাবার মতো এত আদর পৃথিবীতে আর কেউ দিবে না। বাবা হচ্ছে সবচাইতে দামি ছাতা, যে ছায়ার নিচেই গেলে ছায়া ছাড়া কিছুই পাবো না, যেখানে ভয় নেই, রৌদ্র মাথায় ঢাল। আসলে বাবা মানে সেটা তো বলে বোঝানোর অবকাশ নেই। আমার বাবা অনেকগুলো আম পেড়ে দিয়েছে, গাছে শুধু আম আর আম। আমিও আমার বাবার পেস পেস টুকটুক করতে করতে চলে আসলাম। এখন আমি বাড়ি চলে এসেছি। আস্তে আস্তে গাছে দেখি কৃষ্ণচূড়া ফুটেছে, সেটা দেখে একটু ক্যামেরায় বন্দি করলাম। সেখান থেকে সোজা বাসায় চলে আসলাম। এখন এসে আমগুলো একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এই আমগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিব। আমগুলো ছাল ছাড়িয়ে এখন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন চলে যাব চুলায়। একদম সামান্য কিছু উপকরণ দিয়ে আজকের এই আচারটা তৈরি করব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে একটা আমগুলো সব ঢেলে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কিছুই দিব না, এই চিনি থেকে পানি উঠবে। সামান্য একটু ভিনেগার দিয়ে ঢাকনাতে ঢেকে দিব। এমনিতেই এটা একদম গলে ক্ষীর হয়ে গেছে। এখন এটা আরেকটু ঘন করে নেড়ে রোদে শুকিয়ে আমি একটা পাত্রে এভাবে রেখে দিয়েছি। কেমন লাগলো ভিডিওটা?